আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা মূলত ক্লাস সেভেনের English for today এই বইটা নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ Ataur Rahman Bhuiyan.
এটা হচ্ছে আমাদের English for today বইয়ের সূচিপত্র। আমরা একে একে সবগুলা লেসন পড়ব। আজকে আমাদের প্রথম ইউনিটের প্রথম লেসন। প্রথম ইউনিটটা হলো Attention Please. Attention শব্দের অর্থ হচ্ছে মনোযোগ দাও, প্লিজ দয়া করে, অর্থাৎ দয়া করে মনোযোগ দাও। এখানে দেখতে পাচ্ছ একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষিকা তার ছাত্রদের পড়াচ্ছে, ছাত্রছাত্রীদের। আর নিচে আরেকটা ছবি আছে। এই ছবিতে দেখো একটা মেয়ে, এখানে এই মেয়েটা রেলওয়ে স্টেশনটা ইঙ্গিত করে দেখাচ্ছে ছেলেটাকে। তো আমরা এখন মেন অধ্যায়ে চলে যাই, যেখান থেকে আমাদের পড়া শুরু। Lesson one, in the classroom. মানে হচ্ছে যে ক্লাসরুম অর্থ কি? শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষের মধ্যে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। আমরা এটা এখন পড়ব। এখানে দেখো একটা কনভারসেশন আছে যে টিচার এবং স্টুডেন্টদের মধ্যে। টিচার, টিচার শব্দের অর্থ হচ্ছে শিক্ষক বা শিক্ষিকা। টিচার টিচার বলতেছে গুড মর্নিং, শুভ সকাল, অ্যান্ড এবং welcome everybody, এবং সবাইকে স্বাগতম। Good morning and welcome everybody, শুভ সকাল এবং welcome, welcome অর্থ স্বাগতম, এভরিবডি মানে সবাই, সবাইকে স্বাগতম। অর্থাৎ এটার অর্থ কি দাঁড়ায়? গুড মর্নিং, শুভ সকাল এবং সবাইকে স্বাগতম। স্টুডেন্টস, স্টুডেন্টসরা কি বলতেছে? গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। টিচার কি বলতেছে? Are you ready for the class, তোমরা কি আজকের ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্টস, স্টুডেন্টস কি বলতেছে? ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা। তারপর টিচার বলতেছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? আমি এই অধ্যায়ের প্রত্যেকটা শব্দ, এখানে যেই শব্দার্থগুলো আছে তোমরা যেগুলো পারো না, এই ভিডিওর শেষে আমি সবগুলো শব্দার্থ আলাদা করে দিয়ে দেব। তোমরা হচ্ছে খাতায় এই শব্দের অর্থগুলো লিখে নেবে এবং শিখে নেবে। তারপর স্টুডেন্টস, স্টুডেন্টস বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা, we have, আমরা পেয়েছি। হ্যাভ অর্থ সাধারণত আছে বা থাকা বোঝায়। তো এইখানে আসলে এই বাক্য অনুযায়ী বোঝায়, যেহেতু টিচার তাকে প্রশ্ন করছিল যে তোমরা কি নতুন বই পেয়েছো কিনা, ইয়েস we have মানে হ্যাঁ আমরা পেয়েছি, এটার অর্থ এরকম দাঁড়ায়।
টিচার টিচার বলতেছে গুড মানে ভালো, প্লিজ রিমেম্বার দয়া করে মনে রেখো, টু ব্রিং আনতে, ব্রিং অর্থ আনা, টু ব্রিং এটার অর্থ হচ্ছে আনতে, your English book every day তোমার ইংরেজি বই প্রতিদিন, মানে প্লিজ রিমেম্বার দয়া করে মনে রেখো তোমার ইংরেজি বই প্রতিদিন আনতে, অ্যান্ড এবং স্পিক ইংলিশ ইংরেজিতে কথা বলো, উইথ মি আমার সাথে, অ্যান্ড উইথ your classmates এবং তোমার সহপাঠীদের সাথে, ক্লাসমেটস অর্থ সহপাঠী। এখানে দেখো আমি স্ক্রিনের পাশে সবগুলো শব্দের অর্থ লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, তোমরা ভিডিওটা থামিয়ে এই শব্দের অর্থগুলো লিখে নিতে পারো, এবং আমি ভিডিওর শেষে এই শব্দের অর্থগুলো সবগুলো একসাথে আবার দিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। বি নাম্বারে কি বলেছে? Read the conversation and act it out in pairs. মানে রিড the conversation, conversation অর্থ কি? কথোপকথন। এই কথোপকথনটা পড়তে বলছে, এই যে এই কথোপকথনটা পুরোটা পড়তে বলছে, এবং act it out in pairs, pair শব্দের অর্থ হচ্ছে জোড়া, এবং জোড়ায় জোড়ায় অ্যাক্ট অর্থ কি? অভিনয় করা, জোড়ায় জোড়ায় অভিনয় করো, অর্থাৎ তোমার ক্লাসের একজন বন্ধুর সাথে বা বান্ধবীর সাথে এই কনভারসেশনটা পড়ো। ধরো যে তুমি টিচারের কনভারসেশনটা পড়লা, তোমার বান্ধবী বা বন্ধু সে হচ্ছে স্টুডেন্টেরটা পড়লো, এভাবে করে দুজনে জোড়ায় জোড়ায় পড়ো। এবং discuss this questions with your partner, এবং এই প্রশ্নটা হচ্ছে তোমার পার্টনারের সাথে বা তোমার যে সঙ্গী তার সাথে আলোচনা করো। ডিসকাস শব্দের অর্থ আলোচনা করা। What does the teacher ask the students to do, মানে টিচার শিক্ষার্থীদের কি করতে বলেছিল। তো এটার উত্তরটা কি হবে আমি লিখে দিচ্ছি। The teacher asks the students to bring their English book every day, মানে টিচার অর্থাৎ শিক্ষিকা তাদেরকে মানে ছাত্রছাত্রীদেরকে ব্রিং, ব্রিং অর্থ হচ্ছে আনা, ইংরেজি বই প্রতিদিন আনতে বলেছিলেন, এবং and speak English with her এবং তার সাথে ইংরেজিতে কথা বলতে, অ্যান্ড উইথ their classmate এবং তার সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলতে বলেছিলেন। অর্থাৎ পুরোটার অর্থ দাঁড়ায় শিক্ষক শিক্ষার্থীদের প্রতিদিন তাদের ইংরেজি বই আনতে এবং তার সাথে ও সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলতে বলেছিলেন। এবার আমরা সি নাম্বারটা দেখব। Now answer this questions, এখন এই প্রশ্নের উত্তরগুলো দাও। এখন আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখব। এক নাম্বার প্রশ্নে বলছে do you speak English with your teacher, তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? If you do, যদি তুমি বলো, when and how often, কখন এবং কতটুকু বলো। এটার উত্তরটা আমরা এভাবে দিতে পারি, yes I speak English with my teacher during class. এটার অর্থ এরকম, হ্যাঁ আমি শিক্ষকের সাথে ক্লাসে ইংরেজিতে কথা বলি।
I try to use English every day when we have lessons. আমি প্রতিদিন পাঠের সময় ইংরেজি ব্যবহার করার চেষ্টা করি। তারপর দুই নাম্বার প্রশ্নে বলেছে, Do you speak English with your friends and classmates? তুমি কি তোমার বন্ধুদের সাথে বা সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলো? If so, যদি বলো, how often, কখন ও কতটুকু বলো? এটার উত্তরে আমরা বলতে পারি, Yes, I speak English with my friends and classmates. হ্যাঁ, আমি বন্ধু এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলি। স্পেশালি ডিউরিং ইংলিশ লেসন্স, বিশেষ করে ইংরেজি পাঠের সময়, অর অথবা when we are practicing English, যখন আমরা ইংরেজি চর্চা করি। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে, If you speak English outside the class, যদি তুমি ক্লাসের বাইরেও অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরেও ইংরেজিতে কথা বলো, where do you speak it, মানে তখন তুমি কোথায় ইংরেজিতে কথা বলো? এটার উত্তর আমরা এভাবে দিতে পারি, I speak English at home with my family, with friends who know English. মানে I speak English at home, আমি বাসায় ইংরেজিতে কথা বলি, উইথ my family, আমার পরিবারের সাথে, উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে, who know English, যারা ইংরেজি জানে, and when I watch English T V shows or movies, এবং ইংরেজি টিভি শো বা মুভি দেখার সময় ইংরেজি বলি। তো এটা এভাবে উত্তর দেওয়া যায়। তারপর সর্বশেষ প্রশ্ন চার number, Do you watch any English programs on T V? তুমি কি টিভিতে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখো? What programs do you watch? কোন অনুষ্ঠানটা তুমি বা কোন অনুষ্ঠানগুলো তুমি দেখো? এটার উত্তরে আমরা বলতে পারি, Yes, I watch English programs like movies, news and educational shows to improve my English. অর্থাৎ ইয়েস, হ্যাঁ, I watch English programs, আমি ইংরেজি অনুষ্ঠান বা ইংরেজি প্রোগ্রাম দেখি। লাইক, লাইক অর্থ এখানে পছন্দ করা না, লাইক অর্থ এখানে বোঝানো হয়েছে যেমন অর্থে, যেমন মুভিজ, মুভি বা সিনেমা, নিউজ, খবর, অ্যান্ড এবং এডুকেশনাল শোজ, শিক্ষামূলক যেই অনুষ্ঠানগুলো। টু ইমপ্রুভ, ইমপ্রুভ অর্থ উন্নতি করা, টু ইমপ্রুভ বলতে উন্নতি করতে, my English আমার ইংরেজি, অর্থাৎ আমার ইংরেজি উন্নতি করার জন্য আমি এগুলা দেখি, এই প্রোগ্রামগুলা। তো এটা হচ্ছে আমি শুধুমাত্র একটা স্যাম্পল অ্যান্সার দিয়েছি, তোমরা নিজেদের মতো করে চাইলে এর চেয়ে ভালোভাবে উত্তর দিতে পারো।
বা হচ্ছে নিজের মতো করে তৈরি করার চেষ্টা করবে। এবার আজকের এই লেসনে, লেসন ওয়ানে আমরা যেই যেই ভোকাবুলারিগুলো শিখেছি, অর্থাৎ যেই যেই শব্দগুলো শিখেছি, এগুলো সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। তোমরা ভিডিওটা থামিয়ে একটা ভোকাবুলারি খাতায় এগুলো নোট করে নেবে এবং শিখে নেবে, তাহলে ইংরেজি তোমাদের কাছে আরও সহজ লাগবে। ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো কি না কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।